নিউজের পর্দায় দেখছেন কার্গিল বিজয় দিবসের ছবি। প্রতি বছর ছাব্বিশে জুলাই ভারতে উদযাপিত হয় কার্গিল বিজয় দিবস। কি এই কার্গিল বিজয় দিবস? ভারতের উত্তরে কার্গিল জেলায় পাহাড়ের চূড়ায় পাকিস্তানের দখলাকৃত এলাকা পুনরুদ্ধার করতে উনিশশো আটানব্বই সালে মে মাসে ভারতীয় সেনা প্রায় দুই মাস লড়াই করে বহু সেনার রক্তের বিনিময়ে পাকিস্তানি বাহিনীকে পরাস্ত করে এবং ওই এলাকা থেকে তাদেরকে বিতাড়িত করে ভারত যুদ্ধে জয়লাভ করেছিল। প্রথমে উনিশশো নিরানব্বই সালে ছাব্বিশে জুলাই লাদাখে কার্গিল যুদ্ধের লড়াই করা সৈন্যদের সম্মানে পালিত হয় কার্গিল বিজয় দিবস। তারপর থেকে প্রতি বছরই ওই দিনটি ভারতের রাজধানী নয়াদিল্লির সাথে সাথে সারা দেশে পালিত হয়ে আসছে, যেখানে ভারতের প্রধানমন্ত্রী প্রতি বছর ইন্ডিয়া গেটে অমর জওয়ান জ্যোতিতে শ্রদ্ধা জানান। ভারতীয় সশস্ত্র বাহিনীর অবদানকে স্মরণ করার জন্য সারা দেশে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। সারা দেশের সঙ্গে এ রাজ্যের পূর্ব বর্ধমানের ছাব্বিশে জুলাই শুক্রবার সন্ধ্যা পাঁচটায় বীরহাটা ঘড়িমোড় থেকে কার্জন গেট পর্যন্ত মিছিল করে কার্জন গেটের কাছে ম্যান্ডেলা পার্কের সামনে কার্গিল বিজয় দিবস পালিত করা হয়।
পলাশী বার্তা পত্রিকার থেকে।
ফব নিউজ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।